নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো ৫টি রাশির কিন্তু অফুরন্ত উন্নতি হতে চলেছে। তার সাথে সাথে চাকরি, ব্যবসা, অর্থ সব দিকে কিন্তু উন্নতি হতে চলেছে। মূলত আপনাদের আর্থিক জায়গাটা ভালো হতে চলেছে। তো এই পিতৃপক্ষের এই যে সময়টা চলছে, এই সময়টা হচ্ছে একটা খুব ভালো একটা সময়। অবশ্যই এরপরে দেবীপক্ষ আসবে। তো সেই দেবীপক্ষ আসার আগে 15টা দিন বা বলা যায় বেশ কিছুটা দিন একটা পিতৃপক্ষের সময় চলে। তো সেই সময়টা কিন্তু কিছু কিছু রাশির জন্য ভালো হয়, কিছু কিছু রাশির জন্য খারাপ হয়। তো সেই আলোচনাটি আজকে আমরা করব। অবশ্যই বলবো বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই যারা নতুন দেখছেন, আজকে আমার এই ভিডিওটি নতুন দেখছেন এবং আগে যারা দেখেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই কিন্তু যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে বা ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জন সবার সাথে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও একটু জানতে পারে আপনার দ্বারা উপকৃত হয়ে। আপনার ছোট্ট একটি শেয়ার হয়তো তার জীবনে হয়তো কিছুটা উপকার করতে পারে। কারণ আমাদের এইসব ভিডিওগুলি আমরা যে উদ্দেশ্যে করি, কারণ কখন কোন গ্রহের কি অবস্থান, কোন সময়ে কি অবস্থান হচ্ছে, কোন রাশির কি ভালো ফলাফল আসতে চলেছে, কোনটা করলে আরও ভালো হবে এবং কোনটা থেকে দূরে থাকবেন, কোনটা থেকে সাবধান হবেন, তো এই সমস্ত কিছু আমরা কিন্তু ডিটেলে আলোচনা করে থাকি। তো অবশ্যই ভিডিওগুলি কিন্তু সবগুলো দেখতে হবে আপনাকে, তাহলে কিন্তু আপনি সমস্ত গ্রহ ট্রানজিটের ভিডিও, সমস্ত রকমের ভিডিও কিন্তু আমরা চ্যানেলে করে থাকি, astrology update চ্যানেলে। তো অবশ্যই সব ভিডিওগুলি দেখতে হবে এবং আপনার প্রিয়জনের সাথে একটু শেয়ার করতে হবে, ফেসবুক হোয়াটসঅ্যাপে পারলে একটু শেয়ার করে দেবেন। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক যে চাকরি, ব্যবসা, অর্থ অফুরন্ত উন্নতি হতে চলেছে এই পিতৃপক্ষের এই সময় যেটা চলছে সেই সময় ৫টি রাশির। হ্যাঁ, তো 18ই সেপ্টেম্বর অর্থাৎ চলে গেছে, চাঁদ বৃহস্পতি মীন রাশিতে গমন করেছে। এছাড়াও ভাদ্রপদ মাসের এই ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের প্রতিপদে তিথি এবং 15 দিনের পিতৃপক্ষ এই তিথি থেকে শুরু হয়। পিতৃপক্ষের শ্রাদ্ধপক্ষ বলা হয় এবং এই সময় পূর্বপুরুষের নামে শ্রাদ্ধ অনুষ্ঠান, তর্পণ, দান করা হয়। আমরা জানি মহালয়ার দিন তর্পণ করা হয় এবং সেই দিন পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষে শুরু হয়। তো ওই দিন হচ্ছে সবথেকে একটা বড় ভালো দিন। ওই দিন তো অবশ্যই আমি বলবো যে বেশ কিছু কাজ করা যায় যেগুলোর দ্বারা কিন্তু, বা এই পিতৃপক্ষের পুরো সময়টা বেশ কিছু কাজ করা যায় যার দ্বারা কিন্তু আপনি জীবনে অনেক কিছু উপকৃত করতে পারেন। শর্টসে আমার ভিডিওগুলি দেওয়া আছে, দেখে নেবেন একটু। তো এই সময় তর্পণ, দান, শ্রাদ্ধ অনুষ্ঠান করা যায়, পূর্বপুরুষের আশীর্বাদ নিয়ে আসে তাদের জীবনে। পিতৃপক্ষের প্রথম দিকে বা প্রথম দিন থেকেই উভয়চারী যোগ, বৃদ্ধি যোগ ও পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের একটি শুভ সংমিশ্রণ ঘটেছে, যার কারণে এই সময়ের গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পিতৃপক্ষের এই সময় ৫টি রাশির জাতক জাতিকারা শুভ ফল বা সুফল পেতে পারেন। এই রাশির জাতকেরা কিছু পুরনো বিনিয়োগ থেকে ভালো আয় পাবেন। কাজের পাশাপাশি অন্যান্য উৎস থেকে অবশ্যই অর্থ প্রবাহে একটা ভালো থাকবে। পিতৃদোষ থেকে মুক্তি পাবেন এবং ভগবান গণেশের আশীর্বাদও পাবেন, যার ফলে আপনাদের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে। এই সময় এই জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে কিন্তু আপনাদের জীবনে আর্থিক জায়গাটা, চাকরির জায়গাটা, ব্যবসার জায়গাটা অফুরন্ত উন্নতি হতে চলেছে। তো চলুন আসুন দেখে নেওয়া যাক সেই কোন কোন রাশির ৫টি রাশি যারা ভাগ্যবান হতে চলেছেন এই সময়ের মধ্যে দিয়ে। প্রথমে আসবো আমি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির যদি বলা যায়, বৃশ্চিক রাশির জন্য অর্থাৎ পিতৃপক্ষের এই সময় ইতিবাচক হতে চলেছে বা হয়েছে, হতে শুরু করেছে। তাদের পূর্বপুরুষের আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা প্রতি পদক্ষেপে ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের চতুরতার সঙ্গে তাদের কাজগুলিকে সহজে সম্পন্ন করতে পারবেন। অর্থাৎ আপনাদের পিতৃপুরুষের আশীর্বাদ এবং ভাগ্য আপনাদের যে পূর্ণ সমর্থন করছে, আপনাদের ভাগ্য আপনাদের সহায় আছে, তো তার ফলে কিন্তু আপনারা আপনাদের বুদ্ধির দ্বারা বা চতুরতা বা বুদ্ধির দ্বারা আপনারা আপনাদের যে কোনো কাজকে সহজ এবং সহজে সম্পন্ন করতে কিন্তু সক্ষম হবেন, যার প্রভাব ফলে কিন্তু আপনাদের কর্মে উন্নতি হবে। পাবলিক সেক্টরে আপনি ধনী ব্যক্তির মতো স্বীকৃতি পাবেন এবং বিলাসিতায় উপভোগ করতে সক্ষম হবেন। অর্থাৎ আপনার যে কোনো রকম চাকরির জায়গাটা যদি বলি, তো সেই জায়গাটায় কিন্তু আপনার কিন্তু একটা ভালো স্বীকৃতি আসতে চলেছে। বেশ আপনাকে একটা আর্থিক দিক থেকে অনেকটা লাভবান হতে চলেছেন।
এবং বিলাসিতায় কিন্তু জীবন উপভোগ করতে সক্ষম হবেন। কারণ এই পিতৃপক্ষের এই সময়টা যে আপনাদের কিছু ভালো হতে চলেছে, এই প্রবাহটা যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু জীবনে বেশ কয়েকটা বছর কিন্তু আপনাদের কিন্তু, হ্যাঁ জীবনে অনেক উত্থান পতন থাকবেও, তার মধ্যেও কিন্তু কিছু ডাউনফল থাকবে, কারণ অন্যান্য গ্রহ ট্রানজিটে নিশ্চয়ই সব জায়গায় বৃশ্চিক নিশ্চয়ই ভালো থাকে না, তো সেই জায়গাগুলো যখন ডাউন হচ্ছে সেই তো একটু না হলেও এফেক্ট পড়বেই। যদিও সমস্ত মানুষের কিন্তু আমি বলবো, যেটা আমি প্রতি ভিডিওতে বলি, সমস্ত মানুষের কিন্তু রাশি জন্মছক এক নয়, কারণ গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু সবার মানুষের আমাদের সমস্ত কিছু দেখা যায়। তো সেই গ্রহের অবস্থান অনুযায়ী আপনাদের হয়তো সবার সব কিছু কতটা এফেক্ট করবে না করবে সবটাই তার উপর নির্ভর করছে। অবশ্যই একটা কথা বলবো যে আপনাদের ক্রমবর্ধমান ব্যক্তিত্বের কারণে বিপুল সংখ্যক লোক আপনার দ্বারা প্রভাবিত হবে এবং পরামর্শ নিতে আসবে, কিন্তু তার প্রভাবে আপনাদের আপনার একটা আলাদা ব্যক্তিত্ব, আপনার একটা আলাদা স্বীকৃতি, আপনার একটা আলাদা একটা পরিচয় কিন্তু সৃষ্টি হতে চলেছে বা আসতে চলেছে। যারা ব্যবসায়ী আছেন, সেই যে কোনো ব্যবসায়ী, ছোটোখাটো হোক বড় সড়ো যাই হোক, যে কোনো ব্যবসায়ী বৃশ্চিক রাশি যারা আছেন গড় মুনাফা অর্জন করতে কিন্তু সক্ষম হবেন। অর্থাৎ আপনার কিন্তু ব্যবসা থেকে একটা ভালো মুনাফা একটা অর্জন করতে চলেছেন বা হতে চলেছে। ব্যবসায়িক ভ্রমণের থেকে অর্থ উপার্জন আসতে পারে। অর্থাৎ আপনার যদি ব্যবসায়িক কারণে কোথাও যেতে হয় বা কোথাও দূরে কোথাও যেতে হয় ভ্রমণে, মানে ভ্রমণ মানে হচ্ছে এখানে ধরুন ব্যবসার জন্য, ব্যবসার কাজে যদি বাইরে কোথাও যেতে হয়, তার জন্য কিন্তু আপনাদের অর্থ উপার্জন বা অর্থ আগমন হতে চলেছে। আপনাদের কিন্তু বড় অর্থ আসতে চলেছে তার প্রভাব ফলে কিন্তু। সহকর্মী যারা আছেন আপনাদের কর্মজগতে বা কর্মীদের আপনার আন্ডারে যারা কাজ করে এমন কর্মজীবী যারা আছেন আপনাদের বা আপনার যারা সহকর্মী, তাদের বলবো যে আপনাদের মধ্যে কিন্তু সম্পর্ক উন্নত মানে ভালো ছিল, যেটুকু খারাপ ছিল সেটুকু কিন্তু ডেভেলপ বা উন্নতি করে যাবে এবং তার ফলে কিন্তু আপনারা একটা সুন্দর পরিবেশে আনন্দের সাথে কাজ করবেন একসাথে। অবশ্যই তাদের সমর্থন পাবেন। আপনার সহকর্মী যারা আপনার নিচু স্তরে আছে বা আপনার সঙ্গে যারা কাজ করছে একই জায়গায়, তো সেই তাদের কিন্তু সমর্থন কিন্তু আপনার প্রতি থাকবে। কারণ আমি যেটা বলতে বললাম, আপনাদের কথায় আপনাদের দ্বারা মানুষ প্রভাবিত হয়, তাই আপনাদের সঙ্গে কিন্তু মানুষ সবসময় থাকবে তারা। আপনার ভাই বোনের সঙ্গে সম্পর্ক, যাদের ভাই বোন আছেন বৃশ্চিক রাশি, তাদের বলবো আপনাদের সম্পর্ক কিন্তু আরও দৃঢ় হবে। তাদের জন্য আপনি অনেক ভালো কিছু কাজ করতে সক্ষম হবেন। বলা যায় যে আপনার ওপর যে একটা দায়িত্ব আছে সেটা আপনি যথেষ্ট ভালোভাবে পালন করবেন এবং হতে পারে আপনার যারা ভাই বোন আছেন তারাও হয়তো কিছু একটা ভালো কাজের জন্য ভালো কাজ পেতে পারে, যার প্রভাবে কিন্তু আপনার সাংসারিক কিছুটা হলেও আপনার ওপর যে দায়িত্ব সেটা কিছুটা হলেও একটু হালকা হবে। আসছি দ্বিতীয় রাশি, পরবর্তী রাশি মীন রাশি। হ্যাঁ, মীন রাশি এবার আমি বলবো। মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হতে চলেছে এই পিতৃপক্ষের সময়। তো এই পিতৃপক্ষে মীন রাশির জাতক জাতিকাদের তাদের পূর্বপুরুষ আশীর্বাদে, পিতৃপক্ষের আশীর্বাদে পৈতৃক সম্পত্তি বা সম্পদ একটা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এই পিতৃপক্ষের এই সময়ের মধ্যে কিন্তু। কারণ এই পিতৃপক্ষের সময়টাই যে বেশ কয়েকটা দিন, এই বেশ কয়েকটা দিন রয়েছে, এই কিছু দিনের মধ্যে হতে পারে, সবার হয়তো নয়, কিছু মানুষের মীন রাশির পূর্বপুরুষের কোনো সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি কিছু লাভ হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যদি কারো কাছে ঋণ নিতে চান তাহলে আপনার ইচ্ছা কিন্তু পূরণ হবে। এটুকু বলতে পারি যে আপনি যদি কোনো কাউকে টাকা ধার নিতে চান বা সোনা গয়না বন্ধক দিয়ে ঋণ নিতে চান বা কোনো ব্যাংক লোন বা এরকম ধরনের কিছু, কার লোন, হোম লোন বা যে কোনো কিছু লোন যদি আপনি নিতে চান বা ঋণ যদি নিতে চান তাহলে কিন্তু তা কিন্তু এই সময়ের মধ্যে সম্পন্ন হবে এবং আপনার ঋণটা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। শুধু একটা কথা বলবো, যে কারণে ঋণটা নেবেন সেটা সঠিক পথে ভালো কাজে ব্যবহার করবেন। হতে পারে সেটা ব্যবসা করার জন্য, হতে পারে সেটা আপনি বাড়ি করার জন্য, হতে পারে গাড়ি কেনার জন্য, কিন্তু সেটা সঠিক পথে ব্যবহার করবেন, তাহলেই আপনার কিন্তু সেটা যেটা ঋণ নিয়ে যে কাজটি করবেন সেটা কিন্তু সফল হবে। আপনি যদি কোনো আইনি বিষয়ে আটকে থাকেন তবে কিন্তু এবার সেই সময় এসেছে যেখানে আইনি ঝামেলাগুলো মিটে যাবে এবং আপনি অনেকটা স্বস্তি পাবেন বলে মনে করা হচ্ছে। আপনি যা চান না কেন পরিস্থিতি স্বয়ংক্রিয়ভাবে তা আপনার পক্ষে অনুকূল হতে শুরু করবে। অর্থাৎ আপনি যে কোনো কিছু কাজের মধ্যে ভাবছেন যে আপনি করবেন, কিন্তু আপনার মনে কোথাও একটা দ্বন্দ্ব চলছে যে আমি হয়তো পারবো না, আমি হয়তো আটকে যাব বা আমি হয়তো কোথাও গিয়ে ফেল করে যাব। তো সেই জায়গাটা বলবো যে কোনো রকম পরিস্থিতি কিন্তু আপনার পক্ষে অনুকূল হতে শুরু করেছে, স্বয়ংক্রিয়ভাবে অনুকূল আপনার পক্ষে যেতে চলেছে। তাই যে কোনো কাজে আপনি কিন্তু একটু মনোবল নিয়ে চারিপাশের পরিবেশটা দেখে আপনি যে কোনো কাজ শুরু করতে পারেন, সেই সময়টা কিন্তু ভালো। আপনার পারিপার্শ্বিক পরিবেশটাও কিন্তু ভালো থাকবে এই সময়ের মধ্যে। তো এই সময়টাকে কাজে লাগান, ভালো কোনো কাজ হতে পারে, ভালো কোনো ব্যবসা, ছোটোখাটো কিছু একটা ব্যবসা, কিছু একটা কাজ, ক্রিয়েটিভ কাজকর্ম কিছু একটা শুরু করুন, যেখানে কিন্তু আপনার কিন্তু ভালো সাফল্য কিন্তু দেখা যাচ্ছে মীন রাশির জাতক জাতিকাদের জন্য।
পরবর্তী কথায় আসি, সেটা হচ্ছে ব্যবসা। মীন রাশির ব্যবসা মুনাফা কিন্তু অর্জনের জন্য আগের থেকে পরিকল্পনাগুলোকে ঠিকঠাক যদি রাখেন, ঠিকঠাক যদি হয়ে থাকে, তাহলে কিন্তু সফল হবেন এবং আর্থিক অবস্থার কিন্তু অভূতপূর্ব উন্নতি হতে চলেছে, অফুরন্ত উন্নতি হতে চলেছে বলবো। আপনাদের ব্যবসার যদি পরিকল্পনা যেগুলো করেছিলেন সেগুলো যদি ঠিকঠাক থাকে বা এখন যেসব করছেন সেগুলো যদি ঠিকঠাকভাবে করেন, তাহলে কিন্তু আপনাদের আর্থিক অবস্থা যথেষ্ট হবে, ভালো হবে এবং ব্যবসায় কিন্তু মুনাফা কিন্তু ভরে মুনাফা ঢুকছে ঘরে আপনার। পারিবারিক সদস্যদের সঙ্গে মানসিক সম্পর্ক বজায় থাকবে এবং সবাই তাদের পরামর্শে কিন্তু কাজ করতে পছন্দ করবে। অর্থাৎ আপনাদের পারিবারিক সদস্য যারা আছেন আপনার সাথে, তাদের সঙ্গে কিন্তু আপনাদের সম্পর্ক, মানসিক সম্পর্ক বলুন বা যে কোনো রকমের সম্পর্ক কিন্তু ভালোভাবে বজায় থাকবে এবং তারা সবাই আপনাকে আপনার পরামর্শে বা আপনার দ্বারা চালিত হবে কিন্তু মীন রাশি জাতক জাতিকারা। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থী, তাদের বলবো একটু কঠোর পরিশ্রম অনুযায়ী শুভ ফল পাবেন। আপনি যতটা কঠোর পরিশ্রম করবেন তার ফল ঠিক ততটাই আপনি পাবেন। তাই অবশ্যই যারা যে কোনো রকম প্রতিযোগিতামূলক অর্থাৎ চাকরির পরীক্ষা বা যে কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসছেন, তাদের বলবো যে একটু ভালো যদি আপনি পরিশ্রম করেন, একটু সেই সময়টা যদি এই সময়টা একটু পরিশ্রম করুন, পড়াশোনাটা একটু মনোযোগ দিন, তাহলে কিন্তু একটা প্ল্যান মাফিক পড়াশোনাটা করুন, তাহলে কিন্তু আপনাদের ভালো কিন্তু শুভ ফল পাওয়ার, আমি কিন্তু বলছি ভালো শুভ ফল পাওয়ার একটা কিন্তু একটা দেখা যাচ্ছে, সময় দেখা যাচ্ছে, যার ফলে কিন্তু খুব উন্নতি আছে। আসছি তৃতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির জন্য যেটা বলবো, জাতক জাতিকাদের জন্য খুব বিশেষ সুবিধা হতে চলেছে, বিশেষ ভালো হতে চলেছে মিথুন রাশির জাতক জাতিকারা। মিথুন রাশির জাতক জাতিকারা যারা তাদের পূর্বপুরুষের আশীর্বাদে আপনাদের বুদ্ধি বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নেবেন এবং অন্যদের কাছ থেকে তাদের কাছে তাদের কাজ সহজে করিয়ে নিতে সক্ষম হবেন। অর্থাৎ আপনাদের বুদ্ধি বিবেচনা একটু ঠিকঠাকভাবে নিন, আপনারা যেটা ভাবেন সেটা সঠিক, বুদ্ধি বিবেচনা ঠিকঠাকই হয়, কিন্তু আরও একটু শার্প করতে হবে, আরও একটু ভালো করতে হবে। মিথুন রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের বলবো যে অন্যদের কাছ থেকে আপনাদের কাজগুলোকে যে কোনো সুবিধা রকম সুবিধা পাওয়া থেকে বলুন বা আপনাদের যে কোনো রকম একটা কাউকে দিয়ে কাজ করিয়ে নিতে হবে, যার ফলে আপনার উন্নতি হবে, আপনার ভালো হবে, নিশ্চয়ই খারাপ পথে নয়, সৎ পথে। তো সেইটা দিয়ে কিন্তু আপনি করিয়ে নিতে পারবেন, কারণ আপনাকে তারা বিশ্বাস করে, ভালোবাসে, তা আপনার তারা প্রভাবিত হয়, তাই আপনার সেই কাজগুলো করিয়ে নিতে সক্ষম হবেন। পরিবারে যারা দূরে থাকেন, আপনার মিথুন রাশির জাতক জাতিকার যারা পরিবারের লোকজন আছে বা সদস্য আছে, এমন কেউ আছেন যারা দূরে কোথাও থাকেন, দূরে ছিলেন, তারা কিন্তু দীর্ঘদিন পরে বাড়ি ফেরার একটা সম্ভাবনা আছে। দীর্ঘদিন বাড়ি পরে কিন্তু বাড়ি ফিরে আসার একটা সম্ভাবনা, যার ফলে বাড়িতে কিন্তু একটা আনন্দের পরিবেশ সৃষ্টি হবে বা আনন্দের পরিবেশ থাকবে। যারা বিনিয়োগ করছেন মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের বলবো যে অবশ্যই দিন আপনার কিন্তু শুভ যাবে। এই সময়টা যথেষ্ট শুভ যাবে এবং অদূর ভবিষ্যতে আপনি ভালো লাভ পেতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আপনারা যারা এই সময়ের মধ্যে যারা বিনিয়োগ করবেন, একটু যদি লং টার্মে যদি বিনিয়োগ করেন, কিন্তু অদূর ভবিষ্যতে কিন্তু আপনাদের কিন্তু একটা বড় মুনাফা কিন্তু বা বড় লাভ কিন্তু আপনারা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা। যারা ব্যবসায়ী আছেন তাদের বলবো যে ব্যবসায়ী কিন্তু ভালো লাভের সম্ভাবনা রয়েছে এই সময়টা কিন্তু। যারা ব্যবসা করছেন মিথুন রাশি, আমি বলেইছি অলরেডি ভিডিওর প্রথমে আমার টাইটেলটাই সেটা যে অর্থ, ব্যবসা, কর্মজীবন, এই তিনটি জায়গা কিন্তু ভালো হতে চলেছে এই পাঁচটি রাশি। অর্থাৎ তাই প্রতিটি রাশি কিন্তু এই তিনটি জিনিস হচ্ছে কমন থাকবেই। কিভাবে আরও কী কী ছোটো আগে পরে কী হচ্ছে সেটা আমরা হচ্ছে সেটাই হচ্ছে জানার। তো ব্যবসায়ীদের জন্য বলবো ভালো লাভের সম্ভাবনা আছে মিথুন রাশি। আপনাদের কিন্তু পরিকল্পনা যেগুলো করেছেন বা করছেন ব্যবসার জন্য, সেগুলো কিন্তু যথেষ্ট সফল হবে, যার ফলে কিন্তু মুনাফা অনেক বেশি আসতে চলেছে। যারা একই সাথে কাজ করছেন তাদের কর্মক্ষেত্রে প্রভাব বৃদ্ধি হবে। অর্থাৎ আপনাদের যারা সহকর্মী আছেন আপনাদের তাদের থেকে যথেষ্ট পূর্ণ সমর্থন পাবেন। আপনার যারা সহকর্মী আছেন, যাদের সাথে একসাথে আপনি কাজ করছেন, তাদের সাথে তারা আপনার কিন্তু ভালো পূর্ণ সমর্থন করবে এবং আপনার কাজের দ্বারা প্রভাবিত হয়ে, অর্থাৎ আপনার কাজ এতটাই ভালো হবে যার কারণে কিন্তু তারা প্রভাবিত, আপনার স্কিল বা আপনার কাজ দেখে কিন্তু তারা প্রভাবিত হবে। যদি পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ চলছে, তো একটা জিনিস বলতে পারি, এই সময় কিন্তু তাহলে পূর্বপুরুষের যে আশীর্বাদ, সেই আশীর্বাদের আগমনে সুখ শান্তি থাকবে। তো মতবিরোধগুলো যথেষ্ট কাটিয়ে উঠবেন। একটু বুঝে চলুন, অশান্তি ঝামেলা ইত্যাদি থেকে একটু বুঝে চলুন। বাড়ির ছেলেমেয়েরা কিন্তু আপনাদের ভালো থাকবে, তারা খুশি থাকবে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা বাড়িতে সন্তান আছে, ছেলে মেয়ে আছে ছোটোখাটো, ছোটো ছোটো, তাদের বলবো তারা যথেষ্ট ভালো থাকবে, তারাও সুখে দিন কাটাবে। আপনার দ্বারা আপনার ভালোর জন্য তারাও ভালোটা পাবে। পরবর্তী রাশি অর্থাৎ চতুর্থ রাশি মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ হতে চলেছে এই পিতৃপক্ষের এই সময়। তো মকর রাশির জাতক জাতিকাদের তাদের পূর্বপুরুষের আশীর্বাদে আটকে থাকা টাকা কিন্তু ফিরে পাবেন।
কিছু সরকারি প্রকল্পের কিছু সুবিধা পেতে পারেন, হয়তো কিছু ভালো সরকারি প্রকল্পের কিছু আপনি এই সময়ের মধ্যে সুবিধা একটা পাওয়ার একটু যোগাযোগ রাখুন, তাহলে দেখবেন কিছু ভালো সুবিধা আপনি হয়তো পেতে পারেন মকর রাশি জাতক জাতিকারা। শত্রুরা আপনার ক্ষতি করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে, কিন্তু তারা ব্যর্থ হবে, এটুকু জানবেন। কারণ আপনার বুদ্ধিমত্তা, আপনার বুদ্ধির দ্বারা একটু যদি বুদ্ধি খাটিয়ে চোখ কান খোলা রেখে একটু চলেন, তাহলে কিন্তু আপনার যে কোনো শত্রুকে আপনি পরাস্ত করতে, আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু জানতে পারবেন তাহলেই হবে, তার কিন্তু সব কাজ ভেস্তে যাবে। এবং তাকেও সেটা জানতে হবে যে আপনি সেই ব্যাপারটা জেনে গেছেন, তাহলে কিন্তু সে সমস্ত কাজ থেকে দূরে সরিয়ে যাবে, দূরে পালিয়ে যাবে আপনাকে ভয় পেয়ে। বাড়িতে পূজা অর্চনা বা দান পরিবারের পরিবেশকে প্রাণবন্ত রাখবে। অর্থাৎ বাড়িতে পারলে এই সময়ের মধ্যে একটু পূজা অর্চনা করুন, একটু দান ধ্যান করুন, তাহলে কিন্তু পারিবারিক জীবন ভালো থাকবে বা পারিবারিক জীবনে একটা প্রাণবন্ত থাকবে। এবং অবশ্যই সকল সদস্যদের ধর্মীয় কাজে কিন্তু বাড়ির সকল সদস্যরা পারলে একটু ধর্মীয় কাজে মন দিন, একটু যোগ দিন, তাতে মানসিক শান্তি থাকবে এবং বাড়ির পরিবেশ কিন্তু ভালো হবে। মকর রাশির জাতক জাতিকারা যারা চাকরি এবং ব্যবসা করছেন তাদের বলবো কাঙ্ক্ষিত সুবিধা আপনি পেতে চলেছেন। আপনাদের কর্মজীবনে কিন্তু এগিয়ে যাবেন, অর্থাৎ আপনাদের কর্মজীবন কিন্তু ভালো হবে এবং কর্মজীবনে ভালো সুযোগ সুবিধা পেতে চলেছেন। যদি আপনার যারা মকর রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বাবার সাথে যদি সম্পর্ক একটু কোথাও খারাপ চলছিল, একটু তিক্ততার মধ্যে হচ্ছিল, বারবার ঝগড়া ঝামেলা হচ্ছিল, তাদের বলবো যে আপনাদের সেই খারাপ সম্পর্ক কিন্তু এবার ভালো হতে চলেছে। কথাবার্তার মাধ্যমে সম্পর্কের উন্নতি হবে। একটু আপনি চেষ্টা করতে হবে, যে কোনো আপনাদের সম্পর্কের ফাটল সেটা কিন্তু এবার ঠিক হয়ে যাবে। মা আপনার মাকে নিয়ে কোনো সামাজিক অনুষ্ঠান, সামাজিক একটা কোনো ফাংশান বা সামাজিক রকম ধর্মীয় অনুষ্ঠান, আপনি সেগুলোকে যান, তাতে আপনার এবং আপনার মায়ের মধ্যে সম্পর্ক ভালো হবে। আপনার মা আপনার যে আপনাকে সন্তান হিসেবে যে জায়গাটা, মায়ের কাছে যে সন্তানের যে জায়গাটা, সেটা আরও অনেক মজবুত হবে। কারণ তাকে নিয়ে একটু যান, তাকে একটু আনন্দ দরকার, আপনার মাকে একটু আনন্দ দিন মকর রাশির জাতক জাতিকারা যারা আছেন। আসছি পঞ্চম রাশি তথা শেষ রাশি কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এই পিতৃপক্ষের এই সময় কিন্তু যথেষ্ট ভালো হতে চলেছে। আমি বলবো যে জাতক জাতিকাদের জন্য চমৎকার হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকারা। পূর্বপুরুষের আশীর্বাদে আপনাদের কন্যা রাশির জাতক জাতিকাদের অনেক ইচ্ছে পূরণ হতে চলেছে বা পূরণ হবে। তারা সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবেন। আপনার দীর্ঘদিনের অমীমাংসিত কাজ কিন্তু শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে কন্যা রাশির।
আর্থিক লাভের একটা সম্ভাবনা রয়েছে কন্যা রাশির। যারা বিদেশে যেতে ইচ্ছুক তারা চেষ্টা করুন, এই সময়ের মধ্যে প্রবলভাবে চেষ্টা করুন, তাহলে কিন্তু সাফল্য কিন্তু একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি যেহেতু বিদেশ যেতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, একটা সুযোগ আপনার কাছে আসছে না, সেই সুযোগটা কিন্তু এবার এসে যাবে। অ্যাটলিস্ট বা অন্তত আপনি এই সময়ের মধ্যে একটা চেষ্টা করুন যে আমি বিদেশ যাব, সেই চেষ্টাটা আপনি যে করুন একটা, যে আপনার যে কোনোভাবে, সেটা চাকরির দ্বারা হতে পারে, কাজের দ্বারা হতে পারে, পড়াশোনার দ্বারা হতে পারে, পরীক্ষার দ্বারা হতে পারে, এই সময়টার মধ্যে একটু চেষ্টা করুন, আপনার কিন্তু সম্ভাবনা আছে, প্রবল সম্ভাবনা বিদেশ যাওয়ার, এবং সেখানে কিন্তু সাফল্য আপনার জন্য দাঁড়িয়ে আছে। তো সেই সাফল্যটা পেতে হলে একটু চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু সব হবে। আর অবশ্যই বলবো যে আর্থিক জায়গাটা যেটা বললাম, আর্থিক লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এই সময়, যথেষ্ট আর্থিক লাভ একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে আপনি ইতিবাচক ফলাফল পেতে সক্ষম হবেন। আপনার স্বাস্থ্য যদি এতদিন রোগ ভোগ খারাপের মধ্যে যাচ্ছিল, তো এবার স্বাস্থ্য কিন্তু উন্নতি দেখতে পাবেন এবং আপনি ভালো থাকবেন এই সময়ের মধ্যে। এই কন্যা রাশির জাতক জাতিকা যারা চাকরি করছেন, তারা বলবো চাকরি পরিবর্তন করার কল্পনা যদি পরিকল্পনা থেকে থাকে তো করে থাকেন, তাহলে কিন্তু ভালো আয়ের সাথে একটা নামি কোম্পানির কাছ থেকে অফার পেতে পারেন। অর্থাৎ যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করছেন কোম্পানিতে, তাদের বলবো এই সময়টা ভালো সময়, একটু চেষ্টা করুন, একটা ভালো চাকরির কিন্তু অফার, ভালো কোম্পানিতে বা ভালো জায়গায় কিন্তু একটা আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। এবং সেখান থেকে আপনি এই মুহূর্তে যদি যে টাকাটা ইনকাম করছেন তার থেকে হয়তো অনেক বেশি হাইক পাবেন, অনেক বেশি হয়তো টাকা পেতে পারেন, সেটা আরও হয়তো 5, 10, 20 এতটা অবধি মাইনে কিন্তু বাড়তে পারে। তো চাকরি পরিবর্তন কল্পনা থাকলে এই সময়ের মধ্যে করে ফেলুন বা এই সময়ের মধ্যে প্রসেসটা শুরু করুন, তাতে কিন্তু আপনার ভালো হতে চলেছে। আপনার স্ত্রী, আপনার সন্তানের সঙ্গে মানসম্মত কিন্তু সময় কাটানোর সুযোগ পাবেন। অর্থাৎ পারিবারিক জীবনে আপনি যথেষ্ট পারিবারিক জীবনে তাদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন সেটা, এবং পরিবারের সদস্যও কিন্তু খুশি থাকবে আপনার সব কিছুর জন্য। অবশ্যই তাদের সাথে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, তাহলে কিন্তু তাদেরও ভালো লাগবে, আপনারাও খুশি থাকবেন, সকলের মন মানসিকতা ভালো থাকবে, ওভারঅল পারিবারিক জীবন কিন্তু ভালো থাকবে। তো এই ছিল পাঁচটা রাশি জাতক জাতিকাদের রাশি আলোচনা, যেখানে কিন্তু অফুরন্ত কিন্তু আমি যেগুলো বললাম অবশ্যই কিন্তু সেগুলো পজিটিভলি করুন, ভালো হবে। অর্থ, চাকরি, ব্যবসায় কিন্তু উন্নতি হতে চলেছে। আপনার কাজটা আপনি করে যান, আপনার উন্নতি কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে বা আপনার হবেই হবে। তো পিতৃপক্ষের এই সময় কিন্তু সবার ভালো কাটুক, সুস্থ কাটুক, এটাই কামনা করি। দেবীপক্ষ আসতে চলেছে, তার জন্য সবাইকে উৎসবের শুভেচ্ছা। দেবীপক্ষের এই দুর্গোৎসবের জন্য শুভেচ্ছা জানাই আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই বন্ধু পরিবার পরিজনের সাথে শেয়ার করে দিন, ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইবটা কিন্তু করতে ভুলবেন না, সঙ্গে থাকবেন সর্বদা। নমস্কার, ধন্যবাদ।